নমস্কার বন্ধুরা, Sima's rannaghor চলে আসলাম প্রতিদিনের মতো। তো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? এই যে দুপুরে রান্নায় চলে আসলাম। ননাস আসতেছে লন্ডন থেকে, তো দুপুরে আসবে, একটু খাওয়া দাওয়া করবে, তারপর চলে যাবে ডাইরেক্ট গাড়ি নিয়ে কিশোরগঞ্জ। তো কি রান্না করব? তো ননাস বলছিল শুটকি বোনা, ডাল আর হচ্ছে উস্তে আলু ভাজি করতে। এত মাছ মাংস পছন্দ করে না, তারপরও নিলাম উস্তে আলু ভাজি করব, আর হচ্ছে ট্যাংরা মাছ ভুনা করব, আর একটা কক মুরগি, এটা আলু দিয়ে ঝোল করব। আর এদিক দিয়ে আমি অফ ক্যামেরা শুটকি আর ডাল রান্না করে নিছি। তো উস্তে আলু ভাজিটা বসিয়ে দিব আগে, দিয়ে দিলাম পেঁয়াজ। তো পেঁয়াজটা দিয়ে দিলাম। কাঁচামরিচ ছাদ থেকে আনতে হবে, ঘরে কাঁচামরিচ নাই, তারপরে নিয়ে আসবো, এগুলো দিয়ে নিই। উস্তে আলুটাও দিয়ে দিলাম। আর চুলা ভাতটাও বসিয়ে দিচ্ছি, ভাতটা হয়ে যাক, তারপরে মাছটা ভুনা করবো, আর মুরগিটা রান্না করবো। আর শুটকি আর ডাল তো হয়েই গেছে, দিয়ে দিলাম হলুদ। তো উস্তে আলু ভাজিটা হোক, আমি কাঁচামরিচ নিয়ে আসি, ঘরে আছে, এখান থেকে কয়টা দিয়ে দিব। তো ছাদে আসলাম কয়টা মরিচের জন্য। এই দুই তিনটা নিই, তো নিলাম চার পাঁচটা। কি এই যে কয়টা নিয়ে আসলাম, দিয়ে দিলাম মরিচ কটা। তো উস্তে আলু ভাজিটা হয়ে গেছে, এখন নামিয়ে নিব। তো আলু ভাজিটা নামিয়ে নিলাম। এখন ট্যাংরা মাছগুলো একটু ভেজে নেব। প্যানে তেল দিয়ে দিলাম, মাছগুলো হলুদ আর লবণ দিয়ে মেখে নিছি।
বন্ধুরা, ট্যাংরা মাছটা ভাজা হয়ে গেছে, এখন ভুনাটা বসিয়ে দিব। মুরগিটা এখনও কাটা হয় নাই, তো এখন ট্যাংরা মাছ ভুনাটা বসিয়ে দিব। দিয়ে দিলাম তেল, পেঁয়াজ আর কাঁচামরিচ। এদিক দিয়ে আমার মাছগুলো ভাজা হয়ে গেছে। তো পেঁয়াজটা আমি হালকা একটু ভেজে নেব। তো পেঁয়াজটা হালকা ভাজা হয়ে গেছে, এখন দিয়ে দিব পেঁয়াজ বাটা, মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, লবণ, অল্প একটু দিব জিরার গুঁড়া। তো মশলাটা আমি একটু ভালো করে কষিয়ে নেব, তারপর মাছটা দিব। তো মশলাটা কষানো হয়ে গেছে, এখন মাছগুলো দিয়ে দিব। আমি আর একটু কষিয়ে তারপর অল্প একটু ঝোল দিব। কষানো হয়ে গেছে মাছটা, এখন আমি অল্প একটু ঝোল দিয়ে দিব। তো ট্যাংরা মাছটা আমার হয়ে আসছে, এখন ধনে পাতা দিয়ে দিলাম কটা, আর দুই এক মিনিটের মতো রেখে তারপর আমি মাছটা নামিয়ে নেব। তো মাছটাও হয়ে গেছে, এখন মাংসটা বসিয়ে দিব। ননাসও এসে পড়ছে এয়ারপোর্ট, বারোটার সময় এসে পড়ছে। এখন ভিতরে কাজ শেষ করতে করতে এদিক দিয়ে আমার ছেলে আর ইয়ে এই কি বলে ননাসের নাতি, ওরা এয়ারপোর্ট গেছে। তো মাংসটা রান্না করলে শেষ, যাওয়ার পথে একটু খেয়ে যাবে আর দেখা করে যাবে, গাড়ি ডাইরেক্ট নিয়ে যাবো ওই জায়গা থেকে। তো মাংসের আলুগুলো একটু ভেজে নেব।
আমার মেজো ননাসের ছোটো মেয়ে থাকে লন্ডনে, তো ছোটো মেয়ের বাচ্চা হয়েছে, এই জন্য গেছে ওই জায়গায়, ছয় মাস থেকে আসলো। এর আগেও বড় ছেলেটা যখন হয়েছে ননাসের মেয়ের তখনও গেছিলো, তখনও ছয় মাস ছিল। আলুটা একটু ভেজে তারপরে মাংসটা বসাবো। আলুটা ভাজা হয়ে গেছে, এখন নামিয়ে নিব। তেজপাতা আর এলাচ দারচিনি দিয়ে দিলাম। পেঁয়াজ পেঁয়াজটা একটু হালকা ভেজে নিব। আর এদিক দিয়ে আমি হচ্ছে পেঁয়াজ বাটা, রসুন বাটা, আদা বাটা, জিরার গুঁড়া, ধনিয়ার গুঁড়া, মরিচের গুঁড়া আর হচ্ছে হলুদের গুঁড়া, লবণ একসাথে মিক্স করে নিচ্ছি। আর এই যে আলুগুলো ভেজে নিছি। তো মাংসটা রান্না করলেই শেষ রান্না। পেঁয়াজটা হালকা ভাজা হয়ে গেছে, এখন মশলাগুলো দিয়ে দিব। তো মশলাটা আমি দুই এক মিনিট একটু কষিয়ে তারপর মাংস আলুটা দিয়ে দিব। তো মশলাটা কষানো হয়ে গেছে, এখন আলু আর মাংসটা দিয়ে দিব। তো আমি এর মধ্যে দুটো টমেটো দিয়ে দিলাম মাংসটার মধ্যে, ব্লেন্ড করে আর দিলাম না, এমনিতেই খুলে যাবে এটা। তো কষানোটা আমার হয়ে গেছে, এখন ঝোলটা দিয়ে দিব। আমার ননাস এসে পড়ছে নিচে, এই যে এখন উঠবে উপরে। থাক, ননাস উপরে উঠতেছে, নিয়ে আসি। ইস। বন্ধুরা, হয়ে গেল আজকের আমার দুপুরের রান্না। এই যে ছোটো আলু দিয়ে মাংস, ডাল আর হচ্ছে উস্তা আলু ভাজি, ট্যাংরা মাছের ভুনা, শুটকি ভুনা। তো আজকে ননাস আসাতে আমার রান্নাগুলো কেমন হয়েছে কমেন্ট করে জানাবে, আর একটি লাইক দিবে, সাবস্ক্রাইব করে পাশে থাকবে। নমস্কার।
আমার সব ঠান্ডা। আর।